সৌরদীপের সাথে অহনার আলাপ মাস ছয়েক আগে দার্জিলিংয়ে। ব্যবসার কাজে সৌরদীপ গিয়েছিল সেখানে, আর অহনা গিয়েছিল বন্ধু বান্ধবীদের সাথে ছুটি কাটাতে। সেখানেই তাদের দেখা হয়। প্রথম দেখাতেই বেশ একটা ভালো লাগার সৃষ্টি হয়েছিল। সৌরদীপ জমিদার বংশের ছেলে। জমিদারি আজ না থাকলেও পুরনো সেই মহল আর ব্যবসার প্রতিপত্তি আজও আছে। অনেকবার প্রমোটার এসে পুরনো মহল ভেঙে সেখানে শপিং মল করার কথা বললেও কেউ রাজি হয়নি। কয়েকশো বছরের ইতিহাস লুকোনো আছে মহলের গায়ের প্রতিটি ইটে। সৌরদীপ বেশিরভাগ সময় বাইরে থাকে ব্যবসার কাজে। বাড়িতে থাকেন মা, বাবা, দাদা, বৌদি আর ভাইজি। অহনা উচ্চবিত্ত আধুনিক পরিবারের মেয়ে। বাড়ির সকলেই চাকুরিজীবী। ইতিহাসের ছাত্রী অহনার বরাবরই রাজপরিবার, রাজমহলের উপর বিশেষ একটা টান ছিল। অহনা দুবার গিয়েছিল সৌরদীপের বাড়িতে। সেখানে অবশ্য সৌরদীপের মা, বাবা আর দাদার সাথেই দেখা হয়েছিল। দুবারই বৌদির সাথে দেখা হয়নি। বৌদি বাপের বাড়িতে ছিলেন। বাড়ির সকলের ভালো ব্যবহার আর ভালোবাসা পেয়ে অহনা খুব তাড়াতাড়ি তাদের সাথে মিলেমিশে গিয়েছিল। ইতিহাসপ্রিয় অহনার মহলের প্রতিও একটা ভালোবাসা তৈরি হয়েছিল। প্রথমবারই তার মনে হয়েছিল এই মহল তাকে অনেক গল্প শোনাতে চায় যা কেউ জানে না। আর সৌরদীপের মতো শিক্ষিত, সুন্দর, ভালো পাত্র পেয়ে অহনার বাড়ির সকলেও রাজি হয়ে গেল। আর এই 6 মাসের মধ্যেই সম্পর্ক বিয়ের দিকে এগোতে থাকে। অনেক দিন পর সৌরদীপ কলকাতায় আসে অহনার সাথে দেখা করতে। অহনা অনেকক্ষণ বকবক করার পর খেয়াল করে সৌরদীপ আজ একটু চুপচাপ। অনেকবার জিজ্ঞাসা করার পর সৌরদীপ অহনাকে বলে, দুজনেই তারা একটা পবিত্র সম্পর্কে আবদ্ধ হতে চলেছে, তাই দুজনের অতীতের কোনো ঘটনার ছায়া যেন বর্তমানে না পড়ে। তাই দুজনেরই উচিত যা কিছুই ঘটনা ঘটে থাকুক না কেন তা জানিয়ে রাখা একে অপরকে। অহনা প্রথমে শুরু করে। সে জানায় কলেজ লাইফে একজনের সাথে তার সম্পর্ক শুরু হয়, তবে বেশি দিন তারা একসাথে থাকেনি, এর বেশি আর কিছু নেই। তারপর সে সৌরদীপের কাছে জানতে চায় তার জীবনের অতীতের ঘটনা। সৌরদীপ কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর বলে, সব কিছু শুনলে তুমি আমায় ছেড়ে চলে যাবে না তো? অহনা সৌরদীপের চোখের দিকে তাকিয়ে হাত দুটো ধরে কথা দেয়, সে কিছুতেই সৌরদীপকে ছাড়বে না। এই প্রথম অহনা সৌরদীপের এমন অসহায় মুখ দেখতে পায়। অনেক কথা জমিয়ে রেখেছে সৌরদীপ। তারপর সে বলতে শুরু করে, বাড়িতে একদিন বাবা মা ছিল না, মামার বাড়ি গিয়েছিল, আর দাদা সেবার ব্যবসার কাজের জন্য বাইরে ছিল, কারণ সৌরদীপের তখন শরীর ভালো ছিল না। 3 দিনের জ্বরের পর শরীর একটু ভালো ছিল। রাতে আবারও বৃষ্টি শুরু হয়েছিল। রাতে খাবার জল দিতে তার বৌদি বিশাখা রুমে আসে। বরাবরই বিশাখার সাথে তার খুবই কম কথা হতো। বিশাখা সৌরদীপের থেকে ছোট, কিন্তু সৌরদীপ তাকে খুবই সম্মান করত। সৌরদীপের দাদা আর্যদীপের থেকে বিশাখার বয়সের পার্থক্য প্রায় 10-11 বছরের।
একা নিজের রুমে বিশাখাকে দেখে সৌরদীপ একটু অবাক হয়, কারণ প্রতিবার জলখাবার জল দিতে বাড়িতে পুরনো পরিচারক শ্যামল কাকু আসত। শ্যামল কাকুর কথা জিজ্ঞাসা করতেই বিশাখা জানায় তিনি বাড়িতে নেই। সৌরদীপ আর কোনো কথা না বলেই ল্যাপটপে নিজের কাজে মন দেয়। বিশাখা তার কাছে এসে বসে, তারপর ছলে বলে সৌরদীপকে কাছে টানে। অনেক বারণ করা সত্ত্বেও বিশাখা পাগলের মতো তাকে জড়িয়ে ধরতে থাকে। সকাল হয়, সকলেই বাড়ি ফেরে। সৌরদীপ সেদিন থেকেই বিশাখার দিকে আর তাকাতে পারত না, খুব ঘৃণা হতো তার বৌদিকে। কিন্তু বিশাখা এরপর থেকেই কোনো না কোনো বাহানায় আবারও সৌরদীপের কাছে আসার চেষ্টা করত। কথাটা বাড়ির কাউকেই সে বলতে পারেনি। তার দাদা আর্যদীপ বিশাখাকে ভীষণ ভালোবাসে। আজ 5 বছর এভাবেই সব কিছু ঘটে চলেছে। বাড়িতে কেউ না থাকলেই বিশাখা সৌরদীপের কাছে আসতে থাকে। কোনো বারণ সে শোনে না, বারবার আত্মহত্যার হুমকি দেয়, নয়তো ব্ল্যাকমেল করে। সৌরদীপ কাঁদতে কাঁদতে বলে, আমি আর পারছি না অহনা, দাদাকে বললে কিছুতেই এসব বিশ্বাস করবে না, কেউ বুঝবে না আমাকে, তুমি ছাড়া বোঝার মতো কেউ নেই, তুমিও প্লিজ আমাকে ভুল বুঝো না, প্লিজ অহনা। এই অবধি বলে সৌরদীপ চুপ করে যায়। সৌরদীপের দিকে তাকিয়ে অহনার খুব মায়া হয়, তার অবস্থা বুঝতে পারে। সৌরদীপের হাতটা ধরে অহনা বলে সে আর এইসব হতে দেবে না, আর ছেড়েও যাবে না। অহনা আরও জানায় সে কিছুদিন সৌরদীপের বাড়িতে গিয়ে থাকবে। বিয়ের আগে সবাইকে আরও বেশি করে চিনতে চায় সে, যাতে ভবিষ্যতে কোনো অসুবিধা না হয়। সৌরদীপ রাজি হয়। ঠিক করে কালই তারা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। বিকেলের দিকে রওনা হলো সৌরদীপের বাড়ির উদ্দেশ্যে। রাস্তার দুপাশে ঘন জঙ্গল, কালো পিচের রাস্তায় তখন গাড়ি দ্রুত গতিতে ছুটে চলেছে। অহনা ভীষণ খুশি সৌরদীপকে পেয়ে। সে আরও খুশি সৌরদীপ তাকে অতীতের ঘটনা লুকিয়ে রাখেনি। অহনা মনে মনে ভাবতে থাকে এই ব্যাপারে সে সৌরদীপের বৌদি বিশাখার সাথে কথা বলবে, আর চুপ করে থাকবে না, আর এইসব সহ্য করতে দেবে না সৌরদীপকে। গাড়ি এসে সৌরদীপের বাড়িতে যখন থামল তখন সন্ধে নেমে এসেছে। সন্ধ্যের আলোয় মহলটা আরও রহস্যময় মনে হলো অহনার। কোনো একটা শক্তি তাকে বারবার মহলের দিকে টানার চেষ্টা করে যাচ্ছে। বাড়িতে সবার সাথেই দেখা হলো, কিন্তু বিশাখা নিজের রুম থেকে বেরোলো না। অহনা মনে মনে ভাবল এখন সে এখানেই আছে, তাই বিশাখার সাথে তার ঠিকই দেখা হবে। এই প্রথম সৌরদীপের ভাইজি অর্থাৎ আর্যদীপ আর বিশাখার মেয়ে কথার সাথে অহনার পরিচয় হলো। 3 বছরের কথা খুবই মায়াবী, নাম কথা হলেও খুবই কম কথা বলে। এই বয়সের বাচ্চারা এতটা শান্ত হয় না। কথা কিন্তু খুবই শান্ত আর সবসময় যেন একটা ভয়ে থাকে। অহনা সারা সন্ধে কথার সাথে কাটিয়ে দেয়। খাবার টেবিলেও বিশাখাকে দেখতে পায়নি সে। সৌরদীপের মাকে জিজ্ঞাসা করতেই তিনি বলেন বিশাখার শরীর ভালো নেই, তাই নিজের রুমেই আছে। অহনা দেখা করতে চাইলে তিনি বারণ করেন, বলেন সকালে দেখা করতে। রাতে অহনা কথাকে নিজের কাছেই রাখে। সৌরদীপের মা যদিও একটু বারণ করেছিলেন, অহনা ঠিক মানিয়ে নেন তাকে। কথা খুব মিষ্টি একটা মেয়ে, কিন্তু এরকম ভয়ে জড়সড় হয়ে কেন থাকে তা বুঝতে পারছে না অহনা।
কথার মাথায় হাত বুলিয়ে দিতে কথা ঘুমিয়ে যায়। অহনার ঘুম আসছে না। রাতও এখন গভীর হয়েছে। পুরো মহল চুপচাপ। এত বড় মহলে কোনো কিছু শব্দ নেই। কেমন যেন একটা গা ছমছমে ব্যাপার। যদিও অহনা ভীতু নয়, তবুও আজ রাতটা তার কাছে কেমন যেন রহস্যময় মনে হতে লাগলো। কথার পাশে শুয়ে শুয়ে গল্পের বই পড়তে লাগলো অহনা। গল্পের বই পড়তে পড়তে তার ঘুম আসতে লাগলো। চোখগুলো ঘুমে বুজে আসছে, কিছুতেই যেন আর তাকাতে পারছে না অহনা। কিছুক্ষণ পর একটা ছায়া তার দিকে এগিয়ে আসলো। কেউ যেন বালিশ চাপা দিয়ে অহনার মুখটা চেপে ধরল। অহনা কিছুতেই বালিশটা সরাতে পারল না। হাত পা যেন অসাড় হতে লাগলো। তবুও শেষ চেষ্টা করতেই উঠে বসে পড়ল অহনা। কোথাও কিছু নেই। অহনা বুঝলো সে স্বপ্ন দেখছিল এতক্ষণ ধরে। গ্লাসে রাখা জল পান করে আবার শুতে গিয়ে দেখে কথা চুপচাপ বসে আছে দরজার দিকে তাকিয়ে। অহনা অবাক হয়ে কথাকে জিজ্ঞাসা করে সে দরজার দিকে তাকিয়ে কি দেখছে। কথা দরজার দিকে তাকিয়ে উত্তর দিল, মায়া এসেছিল। সকালে ঘুম থেকে উঠে অহনা বিছানায় কথাকে দেখতে পেল না। ঘড়িতে তখন ৮টা। সৌরদীপের মা এসে বললেন তাড়াতাড়ি রেডি হয়ে যেতে। সৌরদীপ অহনাকে এই গ্রামটা ঘুরিয়ে দেখাবে। রাতের ঘটে যাওয়া ঘটনাগুলো তখনও অহনা মেলাতে পারছিল না। একটু অন্যমনস্ক দেখে সৌরদীপের মা জানতে চাইলেন কিছু হয়েছে কিনা। অহনা কিছু বলল না, শুধু কথা কোথায় আছে তা জানতে চাইল। তিনি বললেন হয়তো ছাদে খেলা করছে, বিশাখা তো ওর কোনো খেয়ালই রাখে না, এখনও বিশাখার ঘুমই ভাঙেনি। এক নাগাড়ে কথাগুলো বলেই সৌরদীপের মা অহনাকে চা দিয়ে চলে গেলেন। অহনার খারাপ লাগলো কথার জন্য, বেচারা ছোট্ট একটা মেয়ে সারাক্ষণ ভয়ের মধ্যে থাকে। অহনা চা নিয়ে ছাদে গেল। রাতের ঘটনাগুলো কিছুতেই ভুলতে পারছে না। মায়াকে কিভাবে দেখতে পেল কিছুই বুঝতে পারছে না। তার আগে অহনা স্বপ্নে দেখল কেউ যেন বালিশ দিয়ে তার মুখ চেপে ধরেছে। কি হচ্ছে কিছুই বুঝতে পারল না সে। অথচ এই বাড়িতে সৌরদীপের মা, বাবা, দাদা বৌদি, কথা আর বাড়ির পরিচারক শ্যামল কাকু ছাড়া আর কেউ থাকে না। বৌদির কথা মনে পড়তেই অহনা ভাবল আজ যেভাবেই হোক বিশাখার সাথে সে দেখা করবেই। এত বড় মহলে এত এত রুমের মধ্যে কোনটা যে বিশাখার রুম এখনও জানে না অহনা। তবে সে যখন কদিন এখানে থাকবে তার মধ্যে নিশ্চয়ই একদিন বিশাখার সাথে দেখা হবে। ছাদটা অনেক বড়, এত বড় ছাদে কথাকে খুঁজে পাওয়া মুশকিল। কোথায় যে মেয়েটা আছে ভাবতে লাগলো সে। ঠিক তখনই দেখতে পেল ছাদের এক কোণে একটা ভাঙা ঘর আছে। সেখানেই কথা দরজার দিকে তাকিয়ে কী সব যেন বলছে। এমনিতেই কথা খুব চুপচাপ, কিন্তু এখন ও কি বলছে তা জানার জন্য অহনা চুপি চুপি কথার কাছে গেল। ছাদের পাঁচিলে লুকিয়ে শুনতে পেল কথা যেন কাকে বলছে, মায়া তুমি অহনা আন্টির কোনো ক্ষতি করো না, আন্টি খুব ভালো, আমাকে খুব ভালোবাসে।
নিচ থেকে সৌরদীপের ডাক শুনে অহনা নিচে নামল। সৌরদীপকে কিছুই জানালো না অহনা। ভাবল কথা বাচ্চা মেয়ে, খেলার ছলে এই কথাগুলো বলেছে, আর রাতেও তো ওটা স্বপ্ন ছিল। এইসব কথা বলে সৌরদীপের সাথে কাটানো সময়টা নষ্ট করতে চাইছিল না সে। গ্রামের সব জায়গায় ঘুরে ফিরে দেখল, বেশ ভালোই কাটলো সময়টা তার। সারাদিন প্রায় ঘুরেই কাটালো। গ্রামের এই শান্ত পরিবেশে বেশ ভালোই লাগলো। শহুরে জীবন থেকে হাঁপিয়ে একটু স্বস্তি পেল। গ্রামের লোকদের সাথে কথাও হলো। কথা হলো বলে বোঝা গেল সবাই সৌরদীপের পরিবারকে খুব মান্য করে। বাড়ি ফিরতে প্রায় রাত হয়ে গেল। রাতের খাবার খেয়ে ফিরল অহনা আর সৌরদীপ। আজ রাতেও কথা অহনার সাথেই শুয়েছে। এই দুদিনেই অহনা কথার মায়ায় পড়ে গেছে। বাচ্চা মেয়েটা মায়ের যত্নও পায় না সেভাবে। বিশাখা কেন যে ওকে একটু যত্ন করে না তা এখনও বুঝতে পারছে না অহনা। ঘুম আসছিল না তার। জানালার পাশে দাঁড়িয়ে ভাবছিল আজও বিশাখার সাথে তার দেখা হলো না। বিশাখা যেন তার থেকে আড়াল হয়ে থাকতে চায়, হয়তো নিজের কুকীর্তিগুলো ঢেকে রাখার জন্য। বিছানায় শুতে গিয়েই দেখে কথা নেই। অহনা একটু ভয় পায়, এত রাতে এইটুকু মেয়েটা কোথায় গেল? খুঁজতে থাকে। কাউকে ডাকতেও অহনার একটু অস্বস্তি হচ্ছে। সারা মহল অহনা একা একা খুঁজে যাচ্ছে কথাকে। তারপর তার নজর যায় ছাদের সিঁড়ির দিকে। কথা তার পুতুল কোলে নিয়ে ছাদের সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে। একটা অজানা ভয় গ্রাস করতে থাকে অহনাকে। খুব স্পষ্ট দেখতে পাচ্ছে অহনা, কথার সাথে একটা ছায়াও সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে যেন পাশাপাশি গল্প করতে করতে। অহনা পিছনে পিছনে যেতে লাগলো। ছাদে উঠে কাউকেই দেখতে পেল না। চারদিক অন্ধকার। ছাদে ফোনের আলোতে কথাকে খুঁজতে লাগলো। তারপর ভাঙা ঘরটার দিকে তার নজর গেল। কোনো শক্তি যেন ওই ভাঙা ঘরটার দিকে টানছে তাকে। অহনা এগিয়ে গেল। তারপরেই হঠাৎই একটা ছায়া এসে তার সামনে দাঁড়ালো। সে এরকম একটা পরিস্থিতির জন্য প্রস্তুত ছিল না। ভয় পেয়ে ছুটে নিচে নামতে গেল। শুধু একটা কথাই শুনতে পেল, তুমিই পারো আমাকে মুক্তি দিতে, পাপীদের শাস্তি দিতে। অহনা সিঁড়ি দিয়ে ছুটে নামার সময় পা মচকে পড়ে যায়। তারপরে সে জ্ঞান হারায়। কিছুক্ষণ পর জ্ঞান ফিরে অহনার। চোখ খুলে দেখে একজন বিবাহিতা মেয়ে তার মুখে জল দিচ্ছে। সাথে সৌরদীপ আর তার মা বাবা দাদাও আছে। উঠে বসে অহনা। চারদিকে কথাকে খুঁজতে থাকে। বিবাহিতা মেয়েটি জিজ্ঞাসা করলো, কি খুঁজছ? অহনা পাগলের মতো কথা কথা বলে ডাকতে থাকে। সৌরদীপ অহনার মাথায় হাত বুলিয়ে বলে, কথা ঘুমোচ্ছে। অহনা তাড়াতাড়ি উঠে নিজের ঘরে গিয়ে দেখে কথা ঘুমোচ্ছে। কিছুই বুঝতে পারে না সে, এতক্ষণ ধরে কি হচ্ছিল তাহলে। বিবাহিতা মেয়েটি এবার নিজের পরিচয় দিল। সে সৌরদীপের বৌদি বিশাখা। এতক্ষণ পর অহনার হুঁশ ফিরল। এর জন্যই তো এখানে আসা অহনার। পরিচয় পর্বটা ভালোই হলো।
সৌরদীপের মা জানতে চাইলেন এত রাতে সিঁড়িতে কি করছিল সে। অহনা কোনো কিছু বলল না, শুধু বলল ঘুম আসছিল না, তাই ছাদে যাচ্ছিল আর সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে পড়ে যায়। বিশাখা অহনার মাথায় হাত বুলিয়ে শুয়ে যেতে বলল। বিশাখাকে দেখে অহনার খারাপ বলে মনে হলো না, বেশ ভালোভাবেই কথা হলো। বিশাখা দেখতেও বেশ সুন্দরী। সবাই চলে যাওয়ার পর অহনা কথার কাছে গেল। কথার মাথাতে হাত বোলাতেই কথা তাকালো। তারপর কাঁদো কাঁদো গলায় বলল, আমায় ছেড়ে যেও না অহনা আন্টি, আমি মায়াকে বলে দেব, ও আর তোমাকে ভয় দেখাবে না। রাতে আর ঘুম এলো না অহনার চোখে। ঘুমন্ত কথাকে দেখে সে মনে মনে ভাবল, এসব রহস্যের সমাধান করতেই হবে, কথার সাথে কোনো খারাপ হতে দেবে না। সে এইটুকু বুঝতে পারল, কথা যাকে দেখতে পায় সে কথার কোনো ক্ষতি করতে পারবে না। করার হলে এতদিন কিছু একটা করত। রাতের কথাগুলো অহনার আবার মনে পড়ে। সে স্পষ্ট শুনেছিল কেউ তাকে মুক্তি দেওয়ার কথা বলেছে, সাথে পাপীদের শাস্তি। কিন্তু পাপী কারা আর কেই বা মুক্তি চাইছে কিছুই বুঝতে পারে না সে। আজ রাতে দেখা যাক কি হয়, ভাবতে থাকে অহনা। সকাল হয়েছে অনেক আগে, পায়ে ব্যথাটা এখনও আছে। যেভাবে সে পড়েছে তাতে গভীর চোট লাগতে পারত, কিন্তু ভাগ্য ভালো, খুবই অল্পের মধ্য দিয়ে গেছে। সকালে বিশাখা চা দিতে অহনার কাছে আসে, সাথে চুন হলুদ নিয়ে আসে। বিশাখার সাথে কথা বলে অহনার খুব ভালো লাগলো, সাথে তাকে খুব যত্ন করলো। অহনা খুঁজে পেল না সে কিভাবে সৌরদীপের কথাটা বলবে বিশাখাকে, কিভাবে বোঝাবে সৌরদীপের সাথে জোর করে শারীরিক সম্পর্ক করা উচিত নয়। সব ভুলে ভালোভাবে কথা আর আর্যদীপকে নিয়ে ভালো থাকতে অনেক কিছু বলবে ভেবেও বলতে পারল না সে। দুপুরে খাবার টেবিলে সবার সাথে দেখা হলো তার। সবাই মিলে খাওয়ার মজাই আলাদা। কথাও খুব খুশি আজ। খাওয়ার পর বিশাখা আর অহনা একসাথেই সময় কাটালো। কত গল্পই হলো তাদের মধ্যে। অহনা বিশাখার সাথে কথা বলে বুঝলো মেয়েটা খুব হাসি খুশি, প্রাণোচ্ছল। কথায় কথায় বিশাখা বলল, প্রথম দিন অহনার সাথে দেখা করতে পারেনি বলে তার খারাপ লেগেছিল, কারণ সে মাইগ্রেনের ব্যথায় উঠতে পারেনি। অহনা একবার জিজ্ঞাসা করলো বিশাখাকে, কথা এত ভয়ে ভয়ে থাকে কেন? বিশাখা বলল, কথা নাকি তার বাবাকে ভীষণ ভয় পায়, তাই চুপচাপ থাকে। অহনা কিছুক্ষণ চুপ থেকে বিশাখাকে বলল, মায়াকে? হঠাৎ করেই বিশাখার হাসি ভরা মুখ কেমন ভয়ে চুপসে যায়। তারপর আমতা আমতা করে বলে সে এই নামের কাউকে চেনে না। তারপর একটা বাহানা দিয়ে পালিয়ে যায়। অহনার সন্দেহের পাল্লা আরও ভারী হতে থাকে, সেই সাথে রহস্য। সে ঠিক করলো আর কাউকে এই ব্যাপারে জিজ্ঞাসা করবে না, যা জানার সে নিজে থেকেই জানবে। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা কেমন লাগলো জানাবেন, আর গল্পের পরবর্তী অংশ পেতে চাইলে আমার চ্যানেলটার সাথেই থাকুন। ধন্যবাদ।